আপোষ করায় হচ্ছে রাত্রে ঘুমের ট্যাবলেট ওষুধ খাওয়ায় ড্রিঙ্কসের সাথে, মানে কোকো কোলার সাথে এগুলো খাওয়ায়া তারপর আচ্ছা আমাকে ঘুম লয় রেখে আমার সাথে এই ঘটনাটা ঘটাইছে। হ্যাঁ, তারপর ওর মেয়ের নামে মিথ্যা ব্লেম দিয়া হচ্ছে মামলা থেকে রেহাই পাওয়ার চেষ্টা করতেছে। মানে সবাইকে বলতেছে যে আমার মেয়েকে এগুলা এগুলা করছে দেখে আমি এগুলা করছি, কিন্তু আসলে না। ওদের ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখেন আপনারা, ওরা বহুত আগে থেকে খুনি, আর হচ্ছে নিজের ছেলেকে আর মেয়েকে দিয়ে চুরি করায়, রিক্সার পিছন উঠে পকেট মারায়। আপনারা এগুলা জাস্টিফাই করবেন। আর ওর ব্যাংক অ্যাকাউন্টগুলো চেক দিবেন, আর ব্যাংকের যে ইনকোয়ারি অ্যাকাউন্টের ইনকোয়ারি নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ওরা কোন সোসাইটির আর কোন লেভেলের লোক। Thank you. আমি আদালতে আসছিলাম হাজিরা দেওয়ার জন্য, কারণ হচ্ছে আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন গত 9 জুলাই, সেই মামলায় শিখা ঘুষ খাওয়িয়ে জামিন নিয়ে বের হয়েছে। এটা প্রতিটা আসামি জামিনপ্রাপ্ত জানি আমি। বিষয় হচ্ছে যে ওর যেই সাজাটা এখনো লাগে নাই, ওর চার্জশিট বের হয়েছে। আজকে ওরও হাজিরা ছিল, আমারও হাজিরা ছিল। আমি যেন কোর্টে হাজিরা না দিতে পারি, ওরা 20-30 জনের মতো এরকম হিরঞ্চি নিয়ে আসছিল আমাকে অ্যাটাক করার জন্য। তারপর আমাকে অ্যাটাক করে যখন সাংবাদিকরা ক্যামেরা ধরে তো তখন ওরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর ওর সাথে 2-3টা মহিলা ছিল, আর হচ্ছে শিখার মেয়েকে দিয়ে হচ্ছে, আর শিখার এই কজনে মিলে আমাকে হেনস্থ করছে। এখনো কোর্ট বইরা দৌড়াদৌড়ি করতেছে আমাকে হচ্ছে অ্যাটাক দেওয়ার জন্য। তারপর হচ্ছে আমি আজকে হাজিরা দিতে পারিনি, এখনো হাজিরা দিতে পারিনি। আমার আইনজীবীকে ওরা হচ্ছে হাত করে ফেলছে। হাত করে ফেলার পর আমি এখন আইনজীবী চেঞ্জ করতেছি, ভালো একজন আইনজীবী দিয়ে আমি এই মামলাটা লড়বো। এটা শেষ কোথায় আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ।
আদালতের উপর আপনার উপর অ্যাটাক হওয়ার কারণ কি মনে করেন আপনি?
ওদের এলাকা এটা নারায়ণগঞ্জ, ওরা লগইন করে রাখছে আগে থেকে। আমি তো মাদারীপুর থেকে আসছি, আমার আম্মু, ছোট ভাই আর আমি আসছি মাদারীপুর থেকে। সকাল ভোরে রওনা দিছি, আর এই যে 9টা বাজে এসে পৌঁছাইছে এখানে। তারপর হচ্ছে 10টা 11টা বেজে যায়, আমার আইনজীবী আসে না। তারপর হচ্ছে ওরা আমাকে হচ্ছে বারবার আমার সামনে দিয়ে যায়, আর হচ্ছে আমাকে এক এক বিভিন্ন প্রকার গালিগালাজ করে, বলে যে তোরে মাইরা ফেলবো, হ্যান করবো ত্যান করবো। এগুলো হচ্ছে ভিডিও রেকর্ডেও আছে।
আপনি যে মামলাটিতে হাজিরা দিতে আসছেন, মানে ওই মামলাটি কি ছিল? এবং
এটা হচ্ছে ওই যে অঙ্গহানি মামলা, যেটা মানে আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটাইছে ওইটার মামলা। এটা মুখে বলা কারণ হচ্ছে আপনারা বুঝে নিতে পারতেছেন যে আমি 3-4 মাস হসপিটালে ছিলাম। আমি যে মৃত্যুর পর থেকে ফিরে আসছি ওই মামলাটাই, মানে যে ঘটনাটা ঘটাইছে ওই মামলার ব্যাপারেই আমি হচ্ছে ভিকটিম হিসাবে হাজিরা দিতে আসছিলাম, আমাকে হাজিরা দিতে দেয় নাই।
একই ডেটে আমরা দেখতে পেলাম শিখাও হাজিরা দিতে আসছে। তো শিখা কোন মামলা হাজিরা দিতে আসছে এবং শিখার মুখামুখি আপনি হওয়ার পরে সেই মুহূর্তটা একটু জানতে চাইবো, দুজনের মুখামুখি হওয়ার পরে কি সিচুয়েশন ছিল?
আমাকে হচ্ছে বিভিন্ন ভাষায় হচ্ছে গালিগালাজ করতেছে। আর হচ্ছে মানে আমি যেন কোর্টে না যেতে পারি, প্রায় 10-15 জন 20 জনের মতো হিরঞ্চিদের ওদেরকে ভাড়া করে আনছে, মানে আমাকে হচ্ছে অ্যাটাক করার জন্য, মানে আমাকে হচ্ছে বাঁচতেই দিবে না ডাইরেক্ট কথা। সাথে যোগাযোগ করে আসছি, আর আমার আম্মু আর হলো ছোট ভাইকে নিয়ে আসছি, কারণ এরা দুজন হচ্ছে সাক্ষী, আম্মু আর ছোট ভাই হচ্ছে সাক্ষী। আর ওদের বেশি বেশি মানুষরাও কিন্তু মামলায় ঢুকায় নেই। আমার আম্মু শুধু ওর নামেই মামলা দিছে, একজনই মামলা এই ব্যাপার, এই যে এই মামলাটার আসামি একজনই। তো আমার আম্মু কিন্তু হচ্ছে মামলা সংক্রান্ত কোনো বিষয়ে জানে না, এই জন্য হচ্ছে ওর সাথে যারা লোক ছিল আর বোনরা ছিল এই ঘটনার সময় তাদের নামে মামলা দেওয়া হয় নাই, শুধু শিখার নামে একজনের নামে মামলা দেওয়া হয়েছে। আমি হাজিরা দিতে আসছি, আমাকে হচ্ছে অ্যাটাক দিছে নারায়ণগঞ্জ কোর্টে। তা আমি বুঝতেছি না যে আমি কোথায় গিয়ে হাজিরা দিব।
আপনার সাথে যেটা হয়েছে এটা তো আসলে অ্যাটেম্পট টু মার্ডার, আপনার অঙ্গহানি হয়েছে।
হ্যাঁ, আমাকে মার্ডার করেই ফেলছে।
হ্যাঁ, তো এই ধরনের ক্ষেত্রে কোর্ট
আমি ওই যে পুলিশদের জানাইছি বিষয়টা, সে বারবার বলতেছে মানে ভিডিও ফুটেজ আছে যে ওরে অঙ্গহানি করছি, ওরে মাইরা ফেলবো যে কোনো টাইমে।
পর
এটা ছিল ওদের সাথে, মানে আমি যখন অসুস্থ ছিলাম তখন ওই লয়ারটা আইসা মানে হচ্ছে মামলাটা নিছিল, সে ভালো মন্দ আমাকে কিছু জানায় নাই। আজকে আমার হাজিরা ছিল, আজকে হাজিরাও দেওয়াই নাই, 11টা বাজে সে উপস্থিত হয়েছে। তার মানে আমি তখন বুঝতে পারছি যে শিখার সাথে তাদের সাথে হাত আছে, যার কারণে মানে সে এইভাবে মুক্তি পেয়ে যাবে, আমাকে হাজির করবে না কোর্টে। তো আজকে আমি এটা বুঝতে পেরে আমি অন্য আইনজীবী, ভালো একজন ভারপ্রাপ্ত আইনজীবী, তাদের হাতে মামলাটা তুলে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি যে আরো কঠোরভাবে ব্যবস্থা নিব আর কি।
আচ্ছা, এই যে
মানে কোর্টের আর আমার আইনজীবী আসতে লেট করছে, যার কারণে মানে সবকিছু মিলে প্রিপারেশন নিয়ে ওরা এইগুলা করতেছে আর কি।
তাই আপনি যে আজকে হাজিরা দিতে পারলেন না, তো এতে ওয়ারেন্ট ইস্যু বের হবে কিনা,
এই বিষয়ে আমি হচ্ছে একটু আমার নতুন যে আইনজীবী তার সাথে একটু যোগাযোগ করে আমি জানাতে পারবো আপনাদের।
আপনি সেই ভয়ে আছেন কিনা?
ভয় কি, এখন উপর আল্লাহ আছে, উপর আল্লাহ যেটা করবে সেটাই। কারণ আমি তো মরে গেছি গত 9 জুলাই, তো আমি মনে করি যে উপর আল্লাহ থাকলে সত্যের জয় একটু ধীরে সুস্থেই হয়, কিন্তু আস্তে ধীরেই হবে আর কি। আর যারা মিথ্যা কথা বলে তারা হচ্ছে নগদ চিল্লায় মিললে অনেক কিছু করতে চায়, কিন্তু সত্যের জয় যেটা, সত্যেরটা একটু দেরি হয় করতে।
আচ্ছা, আপনি কি আইনের সুবিচার চান কিনা যে শিখা আপনার
আইনের সুবিচার চাই হয়।
সাথে যে অন্যায়টা করেছে, তারপরেও শিখা দিব্যি আজকে দেখলাম কোর্টের ভিতরে আপনার সঙ্গে মানে অকৃত্য ভাষায়।
হ্যাঁ, আপনারা তো নিজেরাই দেখেছেন কি পরিমাণ অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, আর হচ্ছে আমাকে অ্যাটাক করতেছে বারবার, আবার কন্টেন্ট মেক করতেছে, ওর মেয়ের দিয়ে ক্যামেরা ধরে বিভিন্ন ভাষায় গালিগালাজ করে আবার হচ্ছে কন্টেন্ট মেক করতেছে।
হ্যাঁ,
সে নারী হওয়াতে কি আইনের ফাঁক ফোকর থেকে বের হয়ে যাচ্ছে কিনা, বা সে যে অপরাধটা করছে অপরাধ শাস্তি কি সে আসলে পাবে কিনা?
এটাই দেখতেছি। ওর একটা হাজবেন্ড ছিল ওই গুন্ডা, এই যে বন্দরের আওয়ামী লীগের যে চাঁদা চুদা উঠাইতো নৌকা ঘাটের, ওর পাওয়ারে আমার সাথে এই যে এরকম মানে ই করতো, অত্যাচার করতো নারায়ণগঞ্জে যখন ছিলাম আমি। তারপর ওর ওইখান থেকে যখন চলে যাই তখন ইকরার আম্মুর সাথে মিল দিয়ে মামলা দিয়ে হচ্ছে আমাকে ধরাই না সমাজ।
আচ্ছা সাকিব ভাই, আজকে যে আপনি মাদারীপুর থেকে এসেছেন, আপনার এইখানে কয়টা পর্যন্ত থাকতে হবে বা আপনার বললেন আপনার মা এসেছে আপনার সাথে, তো মানে আপনার নিরাপত্তা এখন ঝুঁকিতে এখনও রয়ে গেছেন আপনি, আপনি কি মনে করছেন?
মৃত্যু হলে হবে, কিন্তু এটা শেষ দেখে ছাড়বো। এটা শেষ কোথায় ভাইয়া দেখে ছাড়বো আইনের মাধ্যমে। তো thank you, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।